কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী, কর্পোরেশনের পন্থী নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও তাদের সহযোগী সংগঠনগুলি বুধবার ভারত বন্ধের ডাক দেয়। ভারত বন্ধ সফল করতে বামপন্থী, কংগ্রেস সহ অন্যান্য শ্রমিক সংগঠনগুলো জোর কদমে প্রচার করে। তবে বুধবার সকাল থেকেই সালানপুর ব্লক ও চিত্তরঞ্জন ব্লকে ভারত বন্ধের প্রভাব দেখা গেল না। প্রতিদিনের মতোই বাজার হাট, দোকানপাট, কলকারখানা, ব্যাংক, যান চলাচল স্বাভাবিক দেখা গেল। রূপনারায়ণপুর অঞ্চলে বামপন্থীদের তরফে ভারত বন্ধকে সফল করতে একটি মিছিলও করা হয়, তবে তাতে মানুষরা সাড়া দেয়নি। এই প্রসঙ্গে সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং বলেন, সাধারণ মানুষ বন্ধকে সমর্থন করে না, তাই তারা স্বইচ্ছায় নিজেদের দোকানপাট, বাজার, কলকারখানা, ব্যাংক সহ সমস্ত কিছু খোলা রেখেছে। তাছাড়া প্রতিদিনের মতোই বাস চলাচল স্বাভাবিক, সাধারণ মানুষ আসা যাওয়া করছে। এই বন্ধের কোনো প্রভাব সালানপুর ও চিত্তরঞ্জন ব্লকে পড়েনি। তিনি আরও বলেন, যারা সাধারণ মানুষকে রোজগার দিতে পারে না, তারা ডাকা বন্ধ মানুষ মানবে কেন?
সকাল থেকে দেখছেন, আমি নিজে এলাকাতে ছিলাম, সকাল থেকে দেখছেন কোথাও বন্ধ নেই। বন্ধ বলে আমাদের সালানপুর নেই, বাস চলছে, ব্যাংক খোলা আছে, অফিস খোলা আছে, সবই খোলা আছে। আপনি নিজে এটা ভিজিট করে দেখতে পারেন, কোথাও বন্ধ নেই। না চিত্তরঞ্জনে বন্ধ আছে, না আমাদের এখানে, না কলকারখানা কোথাও বন্ধ আছে। মানুষ বুঝে গেছে সিপিএমের আর এখানে কোনো অস্তিত্ব নেই, তো মানুষ নিজে রাস্তাতে নেমে যাচ্ছে। রাস্তাতে নেমে সবাই দেখবেন নিজে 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 কাজে পড়ে গেছে। মানুষকে তো এরা খেতে দিবে না একদিনও, একদিন বন্ধ করলে তো অসুবিধা আছে কি ওরা খেতে দিবে না, বন্ধর জন্য এগিয়ে চলে আসছে। তো বন্ধ আমাদের তরফ থেকে নেই, আর এলাকার মানুষও এটা চাইছে না বন্ধ হোক। মানুষ ব্যাংক ফ্যাংক সব খোলা আছে, সবাই নেমে গেছে। কোনো।